গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে। পবিত্র ঈদুল আজহার পশু কুরবানিতে জবাইকৃত পশুর সঙ্গে কিছু ছবি প্রকাশ করা হয়েছে। এই ছবিতে কুরবানি হওয়া পশুর সাথে হাস্যকর ছবি দেওয়া হয়েছে। যারা এসব ছবি তুলেছেন এবং ফেসবুক বা ইনস্টাগ্রামে পোস্ট করেছেন তারা খুব বেশি বয়সের নন। এদের মধ্যে টিনেজারও রয়েছে, আর দুই একজনের বয়স ২২ পর্যন্ত হতে পারে। তবে বয়স যাই হোক, এ ধরনের ছবি ফেসবুকে প্রকাশ করা হয়ে গেলে ভাইরাল হয়ে যায়। আর সমালোচনার চেয়ে অশ্লীল বাক্যবরণেই জর্জিত হন ভিকটিম। একজন ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, ছবিতে যেমন নৃশংসতা প্রকাশ পেয়েছে তেমনি প্রকাশ পেয়েছে ওইসব তরুণ তরুণীর ম্যাচুরিটি। আদতে তারা সেভাবে ম্যাচিউরড নন। এক্ষেত্রে ওইসব তরুণ তরুণীদের এসব কার্যকলাপ থেকে বিরত হওয়ার শিক্ষাটা দিতে হবে পরিবার থেকেই। আরেকজন সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রামে লিখেছেন, এখানে ভালো মন্দের একটা বিষয় রয়েছে, বুঝতে হবে কোনটা ভালো আর কোনটা মন্দ, বুঝতে হবে ধর্মীয় ভাব গাম্ভীর্যের বিষয়টা। এক্ষেত্রে সোশ্যাল মিডিয়ায় আলোচনায় এলে দায়িত্বটা পড়ে অনলাইন অ্যাক্টিভিটিসদের ওপর। একইভাবে আরেকজন ছবিগুলো প্রকাশ করে ফেসবুকে লিখেছেন, অনেকেই মন্তব্য করে বোঝাতে চেষ্টা করেন যে এটা ফেসবুক, এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম, এখানে আপনার ম্যাচুরিটি প্রকাশ করা ঠিক না। এটা যেমন ঠিক তেমনই ঠিক নিজের মনকে লালন করা সঠিক এবং বেঠিক কাজগুলো করা। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।